এক ব্যক্তি আল্লাহর রাসূলের দরবারে এসে আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কিয়ামত কবে হবে? এ কথা শুনে আল্লাহর রাসূল বললেন, তোমার মঙ্গল হোক, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছ? কিয়ামতের জন্য তুমি কি পাথেয় জোগাড় করেছ? লোকটি বললেন, ইয়া রাসূল আল্লাহ, কিয়ামতের জন্য আমার তেমন কোনো প্রস্তুতি নেই, কিয়ামতের জন্য আমি তেমন কোনো পাথেয় জোগাড় করতে পারিনি, তবে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যাকে ভালোবাসো কিয়ামতে তুমি তার সঙ্গী হয়ে থাকবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইসলাম গ্রহণ করার পর মুসলমানগণ এ কথায় যত খুশি হয়েছে, অন্য কোনো কথায় এমন খুশি আর হয়নি। বুখারী ও মুসলিম। আল্লাহ পাক আমাদের প্রতিটি মুসলিমকে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসার তৌফিক দান করুন। আল্লাহওয়ালা লোকদেরকে বেশি ভালোবাসার তৌফিক দান করুন।